হ্যালো বন্ধুরা, দেখো আমরা ছোট্ট celebration করার জন্য সবাই রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কেক রয়েছে। তো এটা হচ্ছে জিজু নিয়ে এসেছিলো, সারপ্রাইজ দিয়েছে, বলেছিল আসবে না এবার বেলাকোবাতে, কিন্তু জিজু কেক নিয়ে চলে এসেছে 31st নাইটে, মানে বিকেলবেলা চলে এসেছে celebration করার জন্য। তো ছোট্ট একটা celebration করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমরা সব ঘুরে টুরে এসেছি, সবাই টায়ার্ড, কিন্তু সবাই এনজয় করার জন্য দাঁড়িয়ে আছি আর রাত 12টার অপেক্ষা করছি। তো সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, আর মেয়ে যথারীতি মোবাইল দেখছে, এই সময়টা একটু মোবাইল দেখে, তো মোবাইল নিয়ে ব্যস্ত। তো খুব খুশি সবাইকে পেয়ে। আর দেখো 12টা এখন বেজেই যাবে, আর ফাইনালি celebration শুরু, 12টা বেজে গেছে, আর New year অলরেডি চলে এসেছে। আর দেখো আমি মা বাবাকে ভিডিও কলিংয়ে নিয়ে নিয়েছি, আর এভাবেই আমরা celebration করছি। তো এখন কেক কাটিং হবে, কেক খাওয়া হবে। আর বছরের শেষ দিন ভালোই আনন্দ হলো, মজা হলো। দিন তো চলে যাবে, কিন্তু এই আনন্দগুলোই মনে থাকবে। তো সত্যি খুব ভালো কাটলো। দেখো এখানে এখন কেক খাওয়ার পর্ব চলছে, সবাই হচ্ছে এখন কেক খাবো আর আনন্দ করব। খুব আনন্দ হলো, কারণ অনেক বছর পর আমরা একসাথে সবাই সেলিব্রেট করতে পারলাম। যদিও সবাই সামনে নেই, কিন্তু যাই হোক মিলিয়ে ঝুলিয়ে ভালোই celebration হলো। তো আবার নতুন বছরে আবার দুদিন পরেই আমাদের চলে যাওয়া, তো সেটার কথা মনে পড়লে খারাপও লাগে, কিন্তু যাক এই যে এনজয়মেন্টটা করছি খুব ভালো লাগছে।
তো Happy New year সবাইকে। তো আমি কেক খেয়ে নিচ্ছি সবার তরফ থেকে, আর এই কেকটা সবার জন্য। তো সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো। আর রাত্রি 12টার সময় এখন আমাদের ছোট্ট একটা celebration হলো। এই বিয়ের পরে 7 বছরে ফার্স্ট হলো। আর বাবারা যেহেতু আসতে পারেনি, সে ভিডিও কলে নেই বাবাদের সাথে সেলিব্রেট করলাম। তো এখন ছোট্ট করে celebration হলো। আর এখন প্রচণ্ড টায়ার্ড, কারণ বিকাল দিয়ে ঘুরতে গিয়েছিলাম, তারপরে এসে সব আড্ডা গল্প, বন্ধুরা এসেছিলো, তো আড্ডা হলো, গল্প হলো, জিজু এসছে, তো একটুকু রেস্ট হয়নি, দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো ফাইনালি Happy New year চলে আসলো। সবাই আবার বলছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো টাটা, ইয়াম্মি ইয়াম্মি। তো আজকের জন্য টাটা।